বিয়ের আগে যদি আপনার মায়ের কথা আপনার অসহ্য লাগে বা মায়ের কথা আপনি ভীষণই বিরক্ত হন, তাহলে বুঝতে হবে আপনি একদমই বিপদে হাঁটছেন। আবার সেম জিনিস আপনার বিয়ের পরে যদি আপনার হাজব্যান্ডের কথা ছাড়া অন্য কারো কথা আপনার মিষ্টি লাগে, মধুর লাগে, তাহলে বুঝতে হবে এবারও আপনি বিপদে হাঁটছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটি vlog ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সকালে মায়ের যে নাস্তা রেডি করছিলাম তার সাথে একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। একটা সময় ছিল কোনো মা যদি আমার সামনে কমপ্লেন করতো যে বাচ্চাকে কোনোভাবে খাওয়াতে পারি না বা বাচ্চা খায় না, এটা নিয়ে খুব চিন্তিত সে, তখন ভীষণ রাগ লাগতো। মনে হতো বাচ্চাকে খাওয়ানো এত ফোর্স করার কি প্রয়োজন, যার ক্ষুধা লাগবে সে এমনিই খাবে। আসলে ব্যাপারটা বলে ফেলা যত সহজ, তার বাস্তবতা কিন্তু অনেক বেশি কঠিন। যেমন ধরেন দিনের পর দিন আপনার বাচ্চা যদি না খেয়ে থাকে, মানে তার যতটুকু পুষ্টি চাহিদা প্রয়োজন তার 3 ভাগের 1 ভাগও যদি সে না নেয়, তাহলে তার কি হবে? তার হিমোগ্লোবিনের প্রবলেম হবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, অল্পতেই কিন্তু অসুস্থ হয়ে যাবে। যেমন আমার বাচ্চাটা হচ্ছে ইদানিং তাকে দেখছি অল্পতেই অসুস্থ হচ্ছে, ঠান্ডা লাগছে, জ্বর আসছে, পেটে সমস্যা হচ্ছে। যা হোক, জানি না এই পরিস্থিতিতে আমি কি করব, তবে চেষ্টা করে যাচ্ছি তাকে খাওয়ানোর জন্য, যদিও তার সাথে একদমই পেরে উঠছি না। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করছি। মায়েদের খাবারটা রেডি করে এখন আমি আমার খাবারটা রেডি করে নেব। আজকে আমি পানি ভাত খাবো। গত রাতে অনেকগুলি ভাত বেঁচে গিয়েছিল, সেইখানে পানি দিয়ে রেখেছিলাম আর সেটা দিয়ে সুন্দর পানি ভাত হয়ে গেছে। আর এইখানে আমি কিন্তু একটু চ্যাপা শুটকির ভর্তা করে নিয়েছি, এই পানি ভাতটা খাবো এই চ্যাপা শুটকির ভর্তা। ইদানিং জাহিনের বাবারও এই পান্তা ভাত খাওয়ার একটা নেশা হয়েছে। সে প্রতিদিনই ভাত বেঁচে গেলে সেখানে নিজেই পানি ঢেলে দেয়, সকালে সে পানি ভাত খেয়ে যাবে বলে। আজকেও কিন্তু সে পানি ভাত খেয়ে অফিসে গেছে, ভাবা যায় ব্যাপারটা, আমার জন্য রেখে গেছে। আর গত রাতে কিন্তু আলু ভর্তা ছিল ফ্রিজে, সেই আলু ভর্তাটাই নিয়েছি। আর জাহিনের বাবা এই আলু ভর্তাটা ভীষণই পছন্দ করে, সে নিজেই করেছিল ভর্তাটা। যাই হোক, এখানে চ্যাপা শুটকির ভর্তা, আলু ভর্তা সব মিশিয়ে খাচ্ছিলাম। তারপরে মনে হলো ব্যাপারটা জমছে না, সব কিছু একসাথে মেখে খেলে হয়তো আরও বেশি মজার হবে। সব কিছু মেখে একদম গপাগপ করে খেয়ে নিলাম সকালবেলা। এটা খেতে এত বেশি মজার ছিল, আর প্রচণ্ড গরম, গরমে কিন্তু আমার একটা খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সকালে যেহেতু অনেকটা সময় হাতে পাই, কারণ এটা আমি জাহিন স্কুলে থাকে, তার পরীক্ষা শেষ, তার স্কুলটা ছুটি হয় এখন একটু দেরি করে, তাই একটু আমের আচার বানিয়ে নিচ্ছিলাম। জাহিনের পরীক্ষার জন্য এই আমের আচারটা বানানো হয়নি, ফ্রিজে অনেকগুলি আম রয়ে গিয়েছিল, আমগুলি নষ্ট হয়ে যাচ্ছে, তাই মনে হলো আজকে একটু সময় পেয়েছি, আমগুলি ভর্তা করে খেয়েছি অনেকদিন, তারপরে বাকিগুলি দিয়ে আজকে আচার বানাবো। আর এদিকে কিন্তু বাসার খালা এসেছে, তাকে দুপুরে রান্না বান্না সব রেডি করার জন্য সব কিছু দিয়ে এসেছি। তারপরে এখানে আমগুলি কাটা শেষ, এখন লবণ পানিতে ভিজিয়ে রাখলাম যাতে করে টকটা কমে যায়। তারপরে এখানে আমি চলে যাব আচার বানানোর প্রিপারেশন নিতে। এখানে বেশ খানিকটা আমি দিয়েছি শুকনা মরিচ, তারপরে দিয়েছি বেশ খানিকটা পাঁচ ফোড়ন, এগুলো সব কিছু হালকা একটু টেলে নিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে কড়াই কিন্তু অনেকগুলি আমি সরিষার তেল দিয়েছি, তার সাথে দিয়েছি আমি রসুন, হলুদ, মরিচ আর একটু আদা বাটাও দিয়েছিলাম। সব কিছু ভালো করে কষিয়ে এখন আমগুলি দিয়ে দিব। এখন আমগুলি তেলের মধ্যে আবার একটু ভালো করে কষিয়ে নেব।
আর আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি লবণও দিয়েছিলাম, আর যেটা বলতেও ভুলে গেছি, দেখাতেও ভুলে গেছি। যাই হোক, এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিলাম একটুখানি গুড় আর দিয়ে দিলাম চিনি। চাইলে শুধু চিনি দিয়েও বানাতে পারেন, আবার চাইলে শুধু গুড় দিয়েও বানাতে পারেন। আমার কাছে মনে হয় চিনির থেকে গুড়ের আচারটা খেতে বেশি মজার হয়, আর এই কালারটাও কিন্তু বেশ ভালো আসে। এখানে আমি কিন্তু আচারটা সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিলাম। আবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আচার জিনিসটা এমন যে আপনাকে ধৈর্য সহকারে আস্তে আস্তে বানাতে হবে, যত ধৈর্য নিয়ে সুন্দর করে বানাবেন ততই বেশি ভালো হবে। যদিও আমের এই আচার বানাতে তেমন কোনো ঝামেলা নেই, অল্পতেই হয়ে যায়। তারপরে এখানে আমি কিন্তু বেশ খানিকটা সিরকা দিয়েছিলাম যাতে করে আপনার এই আচারটা অনেকদিন ভালো থাকে। নামানোর আগে আগে আবার কিছুটা আমি কিন্তু এখানে দিয়েছি সেই গুঁড়ো করে রাখা মশলা। এখন এটা আবার ভালো করে জাল দিয়ে নেব। আসলে আচারটা কিন্তু আমি 2 দিনে জ্বালিয়ে নিয়েছিলাম, আজকে একবার আবার কালকে নেব। তারপরে এটা কিন্তু আবার রোদে দিয়ে বয়ামে ভরে রাখবো, অনেকদিন ভালো থাকবে। আচার বানানো শেষ করে আমি দুপুরে রান্নাও করে নিয়েছিলাম। এখানে আজকে একটু মিষ্টি লাউ ভাজি করেছিলাম, সাথে মাছ ভাজি। এই ছিল দুপুরের আয়োজন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।